19শে মে ভাষা শহীদ দিবসে বরাক উপত্যকার বিভিন্ন জায়গার সাথে লক্ষীপুর সমজেলাতেও আজ শহীদদের স্মরণ করে বিভিন্ন দল সংগঠন।
একাদশ শহীদ অমর রহে।
অমর রহে, অমর রহে।
একাদশ শহীদ অমর রহে।
অমর রহে, অমর রহে।
শহীদ আমরা তোমাদের ভুলছি না, ভুলবো না।
ভুলবো না, ভুলবো না।
একাদশ শহীদ আমরা তোমাদের ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
একাদশ শহীদ আমরা তোমাদের ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
পয়লাপুলস্থিত স্থায়ী শহীদ বেদিতে আজ সকালবেলা পয়লাপুল অঞ্চলের বিশিষ্ট নাগরিক, বুদ্ধিজীবী, সচেতন নাগরিক সহ লালাং ইউনাইটেড ইউথ ফাউন্ডেশনের সদস্যরা পয়লাপুল স্থায়ী শহীদ বেদিতে 11টি প্রদীপ জ্বালিয়ে এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানান। লক্ষীপুরের ভাষা শহীদ মিনার রক্ষণাবেক্ষণ কমিটি, বরাকবঙ্গ লক্ষীপুর আঞ্চলিক কমিটি, পূর্ব কাছাড় প্রেস ক্লাব সহ বিভিন্ন দল সংগঠন সহ সচেতন নাগরিকরা লক্ষীপুর শহরস্থিত ভাষা শহীদ মিনারের সম্মুখে জড়ো হয়ে একাদশ শহীদকে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি জানান। তৎসঙ্গে ফুলেরতল সরগম ক্লাব ফুলেরতল ভাষা শহীদ বেদিতে মাল্যদান করে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছে। ভাষা শহীদদের স্মরণের স্বার্থে সংবাদ মাধ্যমের সম্মুখে পয়লাপুলের প্রবীণ নাগরিক প্রদীপ কুমার দে, পয়লাপুল প্রবীণ নাগরিক চঞ্চল দে, রাজেন গোয়ালা, দেবব্রত পাল সহ অন্যান্যরা আজকে শহীদ স্মরণের দিনটির তাৎপর্য ব্যাখ্যা করেন।
আজকে 19শে মে 2025 ইংরেজি। এই 1961-তে 19শে মে সমগ্র বরাক উপত্যকা ব্যাপী বাংলা ভাষার জন্য, বাংলা ভাষার স্বীকৃতির দাবি নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল এবং সেই আন্দোলন এর বিশেষ করে 19শে মে 1961 ইংরেজিতে সেটা রেল রুকো কর্মসূচি নেওয়া হয়েছিল এবং সেই রেল রুকো আন্দোলনে হাজার হাজার ছেলে মেয়েরা সেখানে সমবেত হয়েছিল। সমবেত হওয়ার পর পুলিশ লাঠিচার্জ করে, লাঠিচার্জে যখন কোনো কাজ হয়নি, তারপর গুলি চালনা করে, নির্বিচারে গুলি চালায়। যে গুলি চালানোর জন্য 11টি তরতাজা তরতাজা প্রাণ সেদিন চলে গেল। তার মধ্যে আমাদের কমলা ভট্টাচার্য একজন মহিলা ছিলেন, মেয়ে ছিলেন, ওনারও প্রাণ চলে গেল। এবং বিশেষ করে সেই দিন বা পরবর্তী সময়ে আমরা যা দেখেছি, সমগ্র শিলচর রাস্তাঘাট সব মা বোনেরা, ঘরের প্রতিটি লোক বেরিয়ে এসেছিল সেই দিন। সরকার কোনো নিয়ন্ত্রণ করতে পারেনি। পরবর্তীতে এই ভাষা আন্দোলন এর দাবি নিয়ে আরও অনেক আন্দোলন হয়েছে, কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার বা পরিতাপের ব্যাপার, আজ পর্যন্ত এই সরকার এই ভাষা শহীদদের স্বীকৃতি দেয়নি, শহীদের স্বীকৃতি দেয়নি।
এবং আমরা আজকে এই মঞ্চ থেকে দাবি করছি সরকারের কাছে যে অনতিবিলম্বে শিলচর স্টেশনকে ভাষা শহীদ স্টেশন শিলচর করা হোক, যেটা গণদাবি ছিল এবং যেটা কেন্দ্রীয় সরকারও যেটা স্বীকৃতি দেয়নি, মানে অনুমোদনের জন্য আসাম সরকারের কাছে পাঠিয়েছিল। আমরা চাইব অতি সত্বর এই দাবি যেন মেনে নেওয়া হয় এবং কোনো ধরনের ভবিষ্যতে যাতে কোনো আগ্রাসন নীতি নিয়ে কোনো ধরনের কোনো ভাষাভাষী গোষ্ঠীর উপরে, সেটা যে কোনো জনগোষ্ঠীর লোক, যে কোনো ভাষাভাষীর লোক, সেটা যাতে আক্রমণ, এ ধরনের আক্রমণ না হয়। আজ স্থায়ী বেদি এখানে পয়লাপুলে আমরা নির্মাণ করেছি আজ বহু বছর আগে, এবং প্রতি বছরই আমরা এভাবে তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি, পুষ্পাঞ্জলি দিই, এবং সেটা গেলেই আমরা সীমাবদ্ধ থাকলে হবে না। আগামী দিনে যাতে আমরা আরও তাদের এই চিন্তাধারাকে, যার জন্য তারা নিজের জীবনকে উৎসর্গ করেছে, সেটা যাতে আমরা বাস্তবায়িত করতে পারি, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। এবং বিশেষ করে আজকে দেখেছি আমরা একটু আশার আলো পেয়েছি যে আসাম, যে আমাদের অসম সাহিত্য সভার সভাপতি বসন্ত গোস্বামী শিলচরে এসেছেন এবং শিলচরে এই ভাষা শহীদের স্টেশন করার নামের প্রতি উনি মোটামুটি মতামত ব্যক্ত করেছেন। আমরা আশাবাদী যে সরকার অচিরে এই ভাষা শহীদ স্টেশন নামকরণ করবে এবং শহীদদের স্বীকৃতি দেবে, এই দাবি রাখছি আমরা। এবং পরবর্তীতে যারা ভাষার জন্য শহীদ হয়েছিল, তাদের প্রতি প্রত্যেকে আমরা আজকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। এই দাবি যেন আমাদের আজকে বাস্তবায়িত হয় এবং সবাই যেন আমরা একত্রিত হই, প্রত্যেকটি ভাষার মর্যাদা দিয়ে, যথাযোগ্য মর্যাদা দিয়ে আমরা চলতে পারি, সেই চেষ্টা আমরা করব।
19শে মে ভাষা শহীদ দিবস। আমরা প্রতি বছরের ন্যায় আজ এখানে আমাদের লক্ষ্মীপুর শহরে যে স্থায়ী বেদি রয়েছে, সেই স্থায়ী বেদিতে আমরা ভাষা শহীদ মিনার সমিতির পক্ষ থেকে মাল্যদান করেছি এবং বিভিন্ন সংগঠন, আমাদের অঞ্চলের যারা বিভিন্ন সংগঠন, এনজিও আছেন, সবাই এখানে মাল্যদান করেছেন। আমরা জানি যে 1961 সালে সে ভাষা আন্দোলনে শিলচর রেল স্টেশনে যে 11টা প্রাণ দিয়েছিলেন ভাষার জন্যে, যাদের জন্যে আজ আমরা বুক ফুলিয়ে বাংলা ভাষা, নিজের মাতৃভাষায় কথা বলতে পারছি। আমরা জানি এদের কৃতিত্ব, এদের যে আত্মবলিদান, শুধু শিলচর বরাকে নয়, সারা ভারতবর্ষেই এদের নাম রয়েছে, যাদের জন্য আমরা আজ বাংলা ভাষা বলতে পারছি। ওনাদের এই বলিদান আমরা কোনোদিনও ভুলবো না। যদি সেই 1961 সালে যখন ওনারা আন্দোলন করেছিলেন, সেই সময় সরকারের অনুমতিতে যে অসমীয়া ভাষা জবরদস্তি আমাদের শুধু বাঙালি নয়, অন্য অন্য জাতিদের মধ্যেও জোরে ইয়ে করে দেওয়া হচ্ছিল, যে অসমীয়া ভাষাটা বাধ্যতামূলক করা হয়েছিল, সেই জন্যই ওনারা আন্দোলন করেছিলেন। আমরা ওনার বলিদান কোনোদিনও ভুলবো না। ওনার শহীদদের প্রতি আমাদের সবাই প্রণাম জানাই, ধন্যবাদ জানাই। ওনারা অমর থাকুন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।
যেভাবে শহীদ মিনার সমিতি লক্ষ্মীপুর সভাপতি বলেছেন, আমরা সবাই সে সম্বন্ধে জানি। আজ থেকে ঠিক 64 বছর আগে, আজকে যেহেতু 65তম শহীদ দিবস আমরা পালন করছি লক্ষ্মীপুর আমাদের স্থায়ী শহীদ মিনারে, এখানে উপস্থিত সর্বস্তরের জনসাধারণ, আজকে আপনাদের সংগ্রামী অভিনন্দন। 1961 ইংরেজি 19শে মেতে যে ভাষা আন্দোলন হয়েছিল সারা উপত্যকা জুড়ে, মানে আমাদের বরাক উপত্যকা জুড়ে, আজকে যেটা আমাদের তিনটা ডিস্ট্রিক্টের মধ্যে বিভক্ত, কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি, সেই সময় হয়েছিল। এবং আমাদের তরতাজা 11 জন প্রাণ দিয়েছিলেন আমাদের মাতৃভাষা, যে ভাষায় আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি, সেটা যাতে আমরা অর্জিত করতে পারি সেই দাবি আদায়ের জন্য। এবং সেই দাবি আদায়ে আমরা সফল হয়েছিলাম। এবং পরবর্তীতে আমাদের আসাম সরকার বরাক উপত্যকার জন্য বাংলাকে সরকারি ভাষা হিসাবে ঘোষণা করেছিল।